Dear students, good afternoon all of you. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে ক্লার্কশিপ পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, কোন গ্রন্থে বরেন্দ্রভূমি পাল রাজাগণের পিতৃভূমি বলে বর্ণিত হয়েছে? বরেন্দ্রভূমিটা সঠিক উত্তর হবে অপশান এ রামচরিত, যেটি একটি সংস্কৃত কাব্য, যেটি বাঙালি কবি সন্ধ্যাকর নন্দী পাল রাজবংশের রাজত্বকালে লিখেছিলেন। রামচরিত কাব্যটি, যেখানে বরেন্দ্রভূমি পাল রাজাগণের পিতৃভূমি বলে বর্ণিত করা হয়েছে। পরের প্রশ্ন যাব, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? ভারতীয় প্রত্নতত্ত্বের জনক, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ আলেকজান্ডার কানিংহাম। আমরা ওনাকে স্যার আলেকজান্ডার কানিংহাম বলে থাকি, যিনি হচ্ছে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক নামে পরিচিত। 1861 সালে উনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা করেছিলেন এবং উনি প্রত্নতাত্ত্বিক পদ্ধতিগত খননের কাজে এবং ডকুমেন্টেশান এই সমস্ত বা রেকর্ডিং এই সমস্ত কাজে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তাই ওনাকে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয়। নেক্সট, সম্প্রতি ভারতের প্রথম কোন শহর ইউনেস্কো সিটি অফ লিটারেচার স্বীকৃতি পেয়েছে? অপশান দেখো, শহরগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে কোঝিকোড়, যেটা হচ্ছে কেরালা রাজ্যের একটি শহর কোঝিকোড়, যেটা ইউনেস্কোর মূলত এই সম্মান বা স্বীকৃতিটা পেয়েছে। এটা একটা ঐতিহাসিক স্বীকৃতি। এই স্বীকৃতিটা মূলত সাহিত্যিক ঐতিহ্য এবং মালায়ালাম ঐতিহ্যকে তুলে ধরেছে, মানে কোঝিকোড়ের সাহিত্যিক ঐতিহ্য এবং মালায়ালাম সাহিত্যকে তুলে ধরেছে। নেক্সট, আধুনিক খেয়ালের জনক কাকে বলা হয়? আধুনিক খেয়ালের জনক, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? এনাদের মধ্যে আধুনিক খেয়ালের জনক বলা হয় সঙ্গীতজ্ঞ সদরঙ্গকে। কেন? দেখো, মূলত মুহাম্মদ শাহের দরবারে দরবারি সঙ্গীতজ্ঞ সদরং, ওনার রচনাবলী আধুনিক খেয়ালের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। যদিও আমির খসরুকে খেয়ালের উৎস হিসেবে ধরা হয় বা বর্ণনা করা হয়, কিন্তু সদরংকেই আধুনিক খেয়ালের জনক বলা হয়। নেক্সট, কোন শৈলীতে রাগমালার চিত্র বিশেষভাবে অঙ্কিত হয়েছে? কোন শৈলীতে? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, দাক্ষিণাত্য শৈলী, যেটা ডেকান স্টাইল নামেও পরিচিত বা দাক্ষিণাত্য শৈলী, যেটাতে রাগমালার চিত্র বিশেষভাবে অঙ্কিত হয়েছে। ঠিক আছে। নেক্সট, কোন মুঘল সম্রাটের শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? অপশান দেখো, সম্রাটদের নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহের রাজত্বকালে বা শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, দলত্যাগ বিরোধী আইন কোন তফসিলে অন্তর্ভুক্ত হয়? দলত্যাগ বিরোধী আইন, সঠিক উত্তর কী হবে? অপশান এ, দশম তপশিল। সংবিধানের দশম তফসিলে দলত্যাগ বিরোধী আইনের কথা বর্ণনা করা রয়েছে। ঠিক আছে। আচ্ছা, আমরা পরের প্রশ্নে চলে যাব। কি রয়েছে? 8 নম্বর। ঠিক আছে, আয়নায় প্রলেপ দিতে কোন কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়? আয়নায় যে প্রলেপটা দেওয়া থাকে, সঠিক উত্তর হবে অপশান বি, গ্লুকোজ, যার সংকেত কি লেখা রয়েছে? C6H12O6, যেটা হচ্ছে গ্লুকোজের সংকেত। এটা বাণিজ্যিকভাবে আয়নায় প্রলেপ দেওয়ার কাজে ব্যবহার করা হয়। নেক্সট, সম্প্রতি কবে World Day Against Child Labour 2024 পালিত হলো? মানে কবে পালিত হলো? সঠিক উত্তর হবে অপশান এ, 12ই জুন। সম্প্রতি, যেটা হচ্ছে বলতে গেলে মানে 2024-এ শিশু শ্রমিক বিরোধী, বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস 12ই জুন পালন করা হলো। ঠিক আছে, পরের প্রশ্ন, বেকিং সোডার রাসায়নিক নাম কি? যেটাকে আমরা বেকিং সোডা বলছি, ওই বেকিং সোডার একটা রাসায়নিক নাম রয়েছে, ওই নামটা কি? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, সোডিয়াম বাইকার্বনেট, যার সংকেত হচ্ছে Na2CO3। এটা হচ্ছে বেকিং সোডার রাসায়নিক নাম, সোডিয়াম বাইকার্বনেট। ঠিক আছে, নেক্সট, কে রামমোহনকে রাজা উপাধিতে ভূষিত করেন? আমরা তো সবাই রাজা রামমোহন রায় জানি, তো এই রাজা উপাধিটা কে দিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, দ্বিতীয় আকবর। উনি রামমোহন রায়কে রাজা উপাধিতে ভূষিত করেন, সেই থেকেই উনি রাজা রামমোহন রায় নামে পরিচিত। ঠিক আছে, পরের প্রশ্ন, কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? কোন ভিটামিন? দেখো অপশানে ভিটামিনগুলোর নাম দেওয়া রয়েছে, এদের মধ্যে রক্ততঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে? উত্তর হবে vitamin K, that is option D, vitamin K রক্ততঞ্চনে সাহায্য করে থাকে। নেক্সট প্রশ্ন, পোলিও রোগ হওয়ার কারণ কি? অপশান কি কি দিয়েছে, মানে পোলিও রোগ মূলত কি কারণে হচ্ছে? প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ভাইরাস আর ছত্রাক। পোলিওটা অ্যাকচুয়ালি কি? পোলিও রোগ হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ, মানে ভাইরাসের সংক্রমণের কারণে, পোলিও ভাইরাসের সংক্রমণের কারণে পোলিও রোগ হয়। তো এটা হচ্ছে ভাইরাসের সঙ্গে সম্পর্কিত, এর কারণ হচ্ছে ভাইরাস। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হতে পারে।